মূলা মূলা অনেকেই পছন্দ করে না, এটাকে সুস্বাদু করে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে এখন আর ঝোল খাওয়ার উপযোগী নেই। শুরুতে যেরকম যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু বেশ মজারই হয়। চচ্চড়ি ঝোল যেভাবেই খাই না কেন দামও থাকে চড়া। শেষের দিকে আমি এই যে মূলা রান্না করতেছি, এখন তো একেবারে নাই বললেই চলে মূলা। কিনে খাই বলে এখনও কিছুটা মর্যাদা পাচ্ছে আমার বাসাতে। আর কৃষকের খেতে এগুলো তো গরু ছাগলের খাবারের উপযোগী নেই। এরই মধ্যে রান্না কিন্তু প্রায় শেষের দিকে। একদম খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে ঘোটা ঘোটা করে ফেলেছি যাতে ভাতের সঙ্গে খুব মজার হয়। আর এর সঙ্গে দিয়েছিলাম কিছুটা সিম। এরই মধ্যে সিম চচ্চড়িটা রান্না হয়ে গিয়েছে। গতদিন আপনাদের ভাইয়া 3টা দেশি মোরগ নিয়ে এসেছিল বড় সাইজের, সেখান থেকেই রান্না হচ্ছে। আমার কাছে কেন যেন মনে হয় ছোটবাবুকে নিয়ে মাছের থেকে মাংস রান্না সব থেকে সহজ। বাস কেটে কুটে রেডি করে নিলাম। ফ্রিজে তো মশলা করাই থাকে, কোনো রকম একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যায়। ঠিক এ কারণেই মাংস রান্নাটা একটু বেশিই হচ্ছে বাসায়। বেশ কিছুদিন হয়েছে, প্রায় বছর খানিকেরও বেশি কড়াইটা ঠিকঠাক মতন পরিষ্কার করা হয় না। দেখুন কি পরিস্থিতি হয়েছে, নিজের চোখেই মনে হয় অন্ধ হয়ে গিয়েছি। এই ময়লাগুলো এখন আর চোখেই পড়ে না। আগে তো যখনই সময় পেয়েছি রান্না করার সময় বা রান্নার শেষে একটু পরিষ্কার করে নিয়েছি, আর এখন এখন তো মনে হয় রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। অনেকে তো বলেই ফেলে বাবুর মায়েরা একটু অপরিষ্কার হয়, বলুক তাতে কি হয়েছে বলুন তো, নিজের কাজ নিজেই তো করি, না হয় একটু নোংরা থাকে। ইনশাল্লাহ সবই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে কড়াইটা খুবই নোংরা হয়েছিল, পাশে তেল একদম বসে কালো হয়ে গিয়েছে, এটা হয়তো অনেকেই দেখেছে, তবে কেউ কিন্তু আমাকে কখনোই কিছু বলেনি। এটা যে প্রিয় আপুরা আমাকে কতটা ভালোবাসে তারই একটা বহিঃপ্রকাশ। এটা আমার প্রিয় আপুদের জানা যে এরকমটা আমি থাকি না, আজকাল পরিস্থিতির শিকার হয়েছি। তবে রান্নাঘরে যেন এখন আমি মেহমান, কিছু সময়ের জন্য আসি, আবার বেরোতে পারলেই বাঁচি। এরই মধ্যে তো রান্নাবান্না শেষ হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার করার আগে কড়াইটা মেজে নিয়েছি। আমার রান্নাঘরের সিঙ্কটা এরকম, জানি না এটা কোন কোম্পানির সিঙ্ক, একদম বাজে। আরও 2 বছর আগে যখন আমি এই বাসাটাতে এসেছিলাম ঠিক তখনও ওরকম ছিল। এখনও আমি এই যে পরিষ্কার করার চেষ্টা করি, শুরুতে তো ভেবেছিলাম হয়তো যে এই বাসাটাতে আমার আগে এসেছে সে হয়তো এরকম নোংরা করে রেখেছে, কিন্তু না, আসলে সিঙ্কটাই এরকম, এর স্টিলটা হয়তো বেশি ভালো না। অনেকবার আপুদের থেকে পরামর্শ নিয়েছি কিভাবে সিঙ্কটা আমি পরিষ্কার করতে পারি, তবে সবাই যে কয়টা পরামর্শ দিয়েছে আমি মোটামুটি ব্যর্থ হয়েছি। আবার যদি কারো এরকম মনে হয় যে এটা করলে হয়তো ঠিক হতে পারে, প্লিজ আমাকে একটু জানাবেন। আমার এই নোংরা সিঙ্কটা দেখলেই বিরক্ত লাগে। নোংরা না, কেমন একটা স্পট বসে গিয়েছে যেটা চকচকে হয় না। অনেক বেশি ক্ষুধার্ত বাবুর মায়েদের নাকি একটু বেশি ক্ষুধা লাগে, তো যারা বাবুর মায়েরা আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন তো আমার মতন কি আপনারাও কিনা। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।